পিসি সাবধানে।
অনেক হয়েছে, প্রশ্রয় দেওয়া হয়েছে বলে মাথায় উঠে নাচবে নাকি তুমি? দাঁড়া,
পিসিমা, আমি সত্যি বলছি পিসিমা,
একটাও কথা বলবে না তুমি,
পিসি, পিসি এটা কি করছো কি
পিসিমা
চুপ করে থাকো,
তুমি? পিসি এটা কি করছো তুমি?
একদম চুপ, মাঝখানে ঢুকবি না তুই, বুঝেছিস? তোর জন্যই ও মাথায় উঠেছে।
বাবা তুমি কিছু বলো না।
দিদি একদম ঠিক কথা বলছে, একদমই ঠিক বলছে। সব কিছুরই একটা সীমা থাকে শঙ্কর, তুই দেখতে পাচ্ছিস না?
কিন্তু এভাবে বেঁধে রাখলে?
আমি বললাম তো তোকে আমার দিব্যি, মাঝখানে একদম কথা বলবি না। আজ ও সব সীমা পেরিয়ে গেছে, এই বাড়ির বোঝা হয়ে গেছে ও।
এটা সত্যি নয়। একবার একবার আমার কথায় বিশ্বাস করুন আপনারা।
পিসি একবার ওর কথাটা শুনে তো নাও তুমি।
না না পারো, তুমি আর বিশ্বাসের যোগ্য নও, বুঝেছ? এখানেই বসে থাকো, সবাই চলো।
না পিসিমা, পিসিমা শুনুন,
আরে এসো সবাই এসো।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমি সত্যি বলছি শঙ্কর, আমি সত্যি বলছি।
শঙ্কর, বললাম না তোকে আমার দিব্যি, চল বাইরে চল, বাইরে চল।
কিন্তু পিসি এইভাবে, পিসি যদি সেরকম কিছু হয় ডাক্তারকে একটা ফোন করে নিচ্ছি।
আমি জানি যে তুই আসল কাকিমা নোস। বল, বল কে তুই, বল। রম্ভা।
কোথায় রেখেছে ওটা? সব জায়গায় খুঁজে দেখলাম। আচ্ছা ভগবান, কখনো তো আমার কথা একটু শুনতে পারো বলো? যদি ওই মণিটা আমার হাতে আসতো তাহলে তোমার কোনো ক্ষতি হতো?
এত বড় মণি, এটা খুব দামি।
এবার তুই এখানেই বসে থাকবি আর আমি এখান থেকে পালিয়ে যাব, আর তুই তোর গোটা পরিবারকে শেষ হতে দেখবি।
গিরগিটি, এরকম স্বপ্ন দেখা উচিত না যেটা কখনো পূর্ণ হবে না।
হুম।
পারো,
শঙ্কর,
শঙ্কর,
শঙ্কর, এই বহুরূপী সত্যিটা আমাকে সবার সামনে আনতে হবে এক্ষুনি।
পারো, হয়েছেটা কি তোমার? তুমি বড়দের ব্যাপারে এরকম কথা কেন বলছো?
ঠিক আছে শঙ্কর, আমি তোমাকে এক্ষুনি সত্যিটা দেখাচ্ছি। হ্যাঁ, তুমি এখানেই থাকো, এই বহুরূপী সত্যিটা আমি এক্ষুনি দেখাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, তুমি এখান থেকে যেও না।
পারো, এটা কি?
দেখাচ্ছি তোমাকে শঙ্কর, সবার সামনে সত্যিটা আনা খুব দরকার।
এটা কি পাগলামো করছো পারো?
এক্ষুনি তোকে তোর নিজের রূপে ফেরত আসতে হবে। তোকে আমি ছাড়বো না। কোথায় পালাচ্ছিস?
থেমে যাও পারো, এটা কি করছো?
শঙ্কর, তুমি এখানেই থাকো। দেখো এই সত্যিটা এক্ষুনি প্রকাশ হবে সবার সামনে। শঙ্কর এক মিনিট, আমি এক্ষুনি আসছি।
পার
বাঁচাও আমায়, বাঁচাও, কেউ বাঁচাও আমায়,
পারো, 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 এটা কি করছো?
আমি ছাড়বো না তোকে। দাঁড়া,
বাঁচাও আমায়, মা, মা বাঁচাও,
আরে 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 পারো,
ছাড়বো না তোকে আমি।
পারো,
আরে কেউ তো বাঁচাও
পারো, কি করছো কি?
পারো, এটা কি পাগলামো করছো তুমি?
আমায়,
দাঁড়া,
বাঁচাও আমায়, কেউ বাঁচাও,
আমি বলছি তোর নিজের রূপে ফিরে আয় এক্ষুনি।
মা।
পারো থাক, পুড়ে যাবি, ছেড়ে দে ওকে।
না ঠাকুমা, এই বহুরূপীকে আমি আর ঠকাতে দেব না। আমি বলেছি আয় আয়। আসবি না তুই? হ্যাঁ, আসবি না?
পারো, আরে পারো, আস্তে।
পারো।
আরে পারো, আরে
কি করছো?
আরে কি করছো কি তুমি?
আমার টিকটিকি, ও বাবা, এই টিকটিকিটাকে বের কর।
টিকটিকি?
আরে মা সাবধানে, কি ওভার অ্যাক্টিং করছো তুমি? আস্তে আস্তে।
এটা কি ছিল?
নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। ও টিকটিকি হয়ে গেল কিভাবে? ও কে ছিল? পারো?
পিসিমা, এটাই তো আমি বলছি যে এটা সীমা কাকিমা নয়, আর এটা আমাদের বাড়িও নয়। শঙ্কর, আমাকে নিজেদের আসল বাড়িতে ফেরত যেতে হবে।
এক মিনিট, এক মিনিট পারো, আমি আমি কিছু বুঝতে পারছি না। এসব কি হচ্ছে? কে করছে এইসব?
ডাইনি, অর্থাৎ মোহিনী ম্যাডাম।
তোমার মাথা ঠিক আছে পারো? আর এ সমস্ত কি আজে বাজে কথা বলছো? আর মোহিনী হলো আমার স্ত্রী, সে তোমার শাশুড়ি। নিজের শাশুড়িকে ডাইনি বলছো তুমি?
হ্যাঁ, উনি শাশুড়ি, তার সাথে সাথে ডাইনিও। তা না হলে বড়বাবু আপনিই ভাবুন, আমরা সবাই এত বিপদের মধ্যে আছি, কিন্তু উনি কোথায়? মোহিনী ম্যাডাম এখানে নেই, আর ওর ভাই আর ভাইয়ের বউও নেই।
হ্যাঁ, যখনই আমাদের পরিবারে কোনো সংকট আসে ওরা তিনজন থাকে না, উধাও হয়ে যায়।
হ্যাঁ, এটাই তো আমি বোঝাবার চেষ্টা করছি, কারণ ওরা মানুষ নয় আর আমাদের পরিবারের সদস্যও নয়। আর আর এই যে গিরগিটিটা গেল, এটা রম্ভা আর মোহিনী ডাইনি।
আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি পারো?
পিসিমা, আমি যেটা বলছি আমি ভেবে চিনতেই বলছি, ওই ডাইনিটা মোহিনী।
চুপ করো, তুমি নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছ। আমি ওর নামে কোনো কথা শুনতে চাই না।
আর আমিও আমার স্ত্রীর বিরুদ্ধে একটা কথাও শুনবো না বাবা।
তুই আমার সঙ্গে তর্ক করছিস? আমার সঙ্গে তর্ক করার আগে তুই তোর স্ত্রীকে বোঝা, ওকে বল এ সমস্ত বাজে কথা বন্ধ করতে। তর্ক করছিস তুই আবার?
ঝগড়া করছি না আমি বাবা, কিন্তু যেটা আমরা সবাই দেখেছি একটু আগেই।
কি দেখেছি, কি দেখেছি কি আমরা?
ব্যাস,
পারো তো।
এখন এখান থেকে বেরোনোটা দরকার ভাই।
হ্যাঁ, ও ঠিকই বলেছে।
আমার সত্যিটা আমি সবার সামনে বেরিয়ে আসতে দেব না। তুই আমার কিচ্ছু করতে পারবি না। আমিও দেখতে চাই তুই কি করিস।
আপনারা সবাই ঠিক আছেন তো? দেখুন, আমি সত্যি বলছি, আমার কথা বিশ্বাস করুন। এই সব ওই মোহিনী করছে, এই ছবির এই মায়াবী দুনিয়াটার বাইরে থেকে। আমাদের এখান থেকে বেরোতে হবে, আর এটা করতে ওই রম্ভাই আমাদের সাহায্য করতে পারবে।
আহ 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 ও, আমার লেজটা পুড়িয়ে দিলি তো, কিন্তু তুই আমাকে এত সহজে ধরতে পারবি না নাগিন।
আপনারা চিন্তা করবেন না, কিন্তু কিন্তু এখান থেকে বেরোতে গেলে আমাদের একজোট হতে হবে, একত্র হয়ে আমাদের ওই ডাইনির সাথে লড়তে হবে। সেটা করলে তবেই আমরা ওই ডাইনি আর ডাইনির চেলাদের জব্দ করতে পারবো, হারাতে পারবো। আমাদের সবাইকে একত্র হতে হবে।
মা, আমার এই পারোর কোনো কথাতেই আমি বিশ্বাস করতে পারছি না।
কিন্তু দুর্জন আমার আছে।
মা তুমি
এই যে আমরা সব দেখেছি, পারো বলছে যখন কিছু সত্যি হবেই।
হ্যাঁ, মা ঠিক কথাই বলছে, আমাদের পারোর ওপর বিশ্বাস আছে।
আমিও পারোর সাথে আছি।
তাহলে সবাই মিলে শপথ করুন, আমাদের সবাইকে একজোট হতে হবে।
আমি তোমার সঙ্গে আছি পারো।
আমিও।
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 ও এটা কিভাবে করতে পারে? আর ওরা সবাই ওর কথা কি করে শুনছে? আমি রম্ভাকে পাঠিয়েছিলাম যাতে নাগিন ওদেরকে বাঁচাতে না পারে, আর এই নাগিন সবাইকে রম্ভার পেছনে লাগিয়ে দিয়েছে। এবার কি করি?
আপনারা ভয় পাবেন না, এসব ওই ডাইনিটা করছে। হ্যাঁ শঙ্কর, শঙ্কর আমাদের শিগগিরই কিছু একটা করতে হবে।
এইসব যদি ওই ডাইনি করে থাকে তাহলে যাও, তোমরা দুজনে ওই টিকটিকি রম্ভাকে খোঁজো, যাও।
প্রথমবার বাড়ির সব থেকে দামি জিনিসটা আমি পেয়েছি।
শঙ্কর শোনো, তুমি ভয় পাবে না তো?
টিকটিকিতে শঙ্কর কাউকে ভয় পায় না।
হুম। শঙ্কর কাউকে ভয় পায় না।
সরি পারো, আমি তোমার কথায় বিশ্বাস করিনি।
কোনো ব্যাপার না, এখন তুমি করছো তো, আমার কাছে সেটাই যথেষ্ট।
কোথায় গেল এই টিকটিকি মা?
আরে প্রলয়, যদি আমরা ওই ডাইনির টিকটিকিটাকে ধরে ফেলি তাহলে ভাব ওদের থেকে আমরা কত কত গয়না চেয়ে নিতে পারবো। হ্যাঁ
ঠিক বলছো তুমি মা, সব নিয়ে নেবো ওদের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মা, গুপ্তধন পেয়ে গেছি মনে হয়।
ধর ধর।
এই দেখো মা, আমাদের গুপ্তধন। এবার এটা যাবে বোতলে। এইবার দেখো মা, এটা নিয়ে গিয়ে আমি তোমার জন্য বড় বড় মুক্ত আর হিরে চাইব পরিবারের থেকে।
চল প্রলয়।
চলো মা।
মনে হচ্ছে সারা জীবন ঘর জামাই হয়ে থেকে যেতে চাও এই বাড়িতে। কখনো জামাইয়ের থেকে এগিয়ে যাওয়ার কথা ভাববে কি? ছেলে হতে চাও এই বাড়ির?
কে কে?
কে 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 বললো ভাই? হ্যাঁ, সামনে এসো। আমি আরে ভয় ভয় পাই নাকি আমি? হ্যাঁ, সামনে এসো। আমার মনে হয় যে যে ছিল ভয় পেয়ে গেছে। চলো মা, আসো আসো। এটা আবার কে মারলো ভাই?
তুমি টিকটিকি দেবে, কিন্তু কখনো এটা ভেবেছো যে এর বদলে তুমি কি পাবে? হুম, আমি বলি কাঁচকলা। তোমার হাতে কিছুই আসবে না। ভাবো যদি এই দুজন মরে যায়, এই ঘরেই বন্ধ থাকে, তাহলে এই পুরো সম্পত্তির মালিক কে হবে?
কে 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 কে?
তোমরা দুই গাধা। আর এতটুকুই নয়, ওই পাগলি বউয়ের থেকেও মুক্তি পাবে তুমি।
আমি?
শঙ্কর আর পারোকে এখানেই শেষ করে দাও, আর বদলে এই পুরো সম্পত্তি তোমাদের দুজনের, আর তোমাদের দুজনকে আমি নিজেই বাইরে বের করে দেব।
এটা তো একদম ঠিকই বলেছে।
প্রলয়, এটাই করবো আমরা।
এর আবার কি হলো? কাকি, কি হয়েছে আপনার?
আমাকে খুব সুন্দর লাগছে তাই না?
খুঁজে পাওয়া গেল?
না, তোমরা পেলে?
হ্যাঁ, ওই যে টিকটিকি।
টিকটিকি, দরজা! শঙ্কর, শঙ্কর, এই দরজাটা খুলছে না। শঙ্কর, তার মানে এই মায়াবী দুনিয়া থেকে বেরোনোর এটাই রাস্তা। যে কোনো উপায় হোক আমাদের এই দরজাটা খুলতেই হবে।
এক মিনিট, আমি চেষ্টা করছি।
হ্যাঁ, কিন্তু এটা খুলছে না কেন?
এরকম দরজা আমি অনেক খুলেছি, আর এটা দিয়েও তো খুলছে না।
এটা খুলবে না, এই দরজাটা এত সহজে খুলবে না, কারণ এই দরজাটাকে তুক তাক করে আটকানো আছে।
একদম ঠিক বলেছ তুমি। যতক্ষণ আমি চাইব না এটা ততক্ষণ খুলবে না।
দিদি, দিদি, আমি আর কিছু করতে পারবো না। পারো সবাইকে সব সত্যি বলে দিয়েছে।
কিচ্ছু যায় আসে না। তুমি বাইরে চলে এসেছ, ও বাইরে আসতে পারবে না।
এটা এটা কিরকম তালা?
এ তো দেখছি অদ্ভুত তালা। এই তালার কোনো চাবি তো হতেই পারে না।
এক মিনিট দাঁড়াও, আমি চেষ্টা করছি। না, হলো না।
এবার এই তালাটা কিভাবে খুলব?
শঙ্কর, মহাদেব, হে মহাদেব, আপনি আমাকে এইখানে পৌঁছে দিয়েছেন। আমাকে আমার পরিবারের লোকেদের বাঁচাতে হবে। পথ দেখান আপনি, পথ দেখান আমাকে। মহাদেবের জয় হোক।